ইলেক্টোরাল কলেজ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশেষ পদ্ধতি, যার মাধ্যমে দেশটির প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন। এটি একটি মৌলিক ধারণা যা নির্বাচনের প্রক্রিয়াকে সংজ্ঞায়িত করে। নিচে এর মূল বৈশিষ্ট্য ও কার্যকরী পদ্ধতি নিয়ে আলোচনা করা হল। এক। ইলেক্টোরাল কলেজের কাঠামো। তারা চিহ্ন তারা চিহ্ন সংখ্যা তারা চিহ্ন তারা চিহ্ন। ইলেক্টোরাল কলেজে মোট পাঁচশো আটত্রিশ জন ইলেক্টর ইলেক্টর্স রয়েছে। এই সংখ্যা কিভাবে নির্ধারিত হয় তা হল, প্রতিটি রাজ্যের কংগ্রেসের সদস্য সংখ্যার ভিত্তিতে ইলেক্টরের সংখ্যা নির্ধারণ করা হয়। অর্থাৎ প্রতিটি রাজ্য তাদের প্রতিনিধি ও সেনেটরের সংখ্যা যোগ করে তাদের ইলেক্টরের সংখ্যা নির্ধারণ করে। তারা চিহ্ন তারা চিহ্ন অবস্থান তারা চিহ্ন তারা চিহ্ন। এর মধ্যে চারশো আটত্রিশ জন প্রতিনিধি এবং একশো জন সেনেটর অন্তর্ভুক্ত রয়েছে। দুই। ভোটের প্রক্রিয়া। ক। জনগণের ভোট। সাধারণ নির্বাচনের দিন জনগণ তাদের পছন্দের প্রেসিডেন্ট প্রার্থীকে ভোট দেয়। সাধারণত অধিকাংশ রাজ্যে ওয়ার্ল্ডাবলি পদ্ধতি অনুসরণ করা হয়, যেখানে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় তিনি সমস্ত ইলেক্টোরাল ভোট পেয়ে যান। খ। Electoral vote. নির্বাচনের দিন সাধারণ ভোটাররা তাদের ভোট দিতে গেলে সেই ভোটের ভিত্তিতে রাজ্যের ইলেক্টররা তাদের প্রার্থীকে সমর্থন করেন। নির্বাচনের পরে প্রত্যেক রাজ্য তাদের ইলেক্টরদের মাধ্যমে প্রেসিডেন্টের জন্য ভোট প্রদান করে। তিন। কিভাবে কার্যকর করে? ইলেক্টোরাল কলেজের ভোট সাধারণত জানুয়ারির দ্বিতীয় সোমবারের পরে অনুষ্ঠিত হয়, যখন ইলেক্টররা তাদের ভোট দেন। ভোটের ফলাফল জানাতে কংগ্রেসে উপস্থাপন করা হয় এবং প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট ঘোষণা করা হয়। দুর্ভাগ্যবশত, যদি কোনো একক প্রার্থী দুইশো সত্তরটি ইলেক্টোরাল ভোট না পায়, তাহলে নির্বাচন হাউস অফ রিপ্রেজেন্টেটিভে স্থানান্তরিত হয়, যেখানে রিপ্রেজেন্টেটিভরা প্রেসিডেন্ট নির্বাচন করেন।
চার।
উপরন্তু বিভিন্ন বিষয়। ইলেক্টোরাল কলেজ একটি বিতর্কিত বিষয়, কারণ কিছু মানুষ মনে করেন যে এটি গণতন্ত্রের চেতনার সাথে সঙ্গতিপূর্ণ নয়। সেই কারণে ভোটারদের ব্যক্তিগত মতামত অনেক সময় ইলেক্টরদের মাধ্যমে প্রতিফলিত হয়, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর নির্দিষ্ট প্রভাব ফেলে। পাঁচ। সুবিধা ও বাধা। সুবিধাসমূহ। ইলেক্টোরাল কলেজ দেশের বিভিন্ন অঞ্চলের স্বার্থকে প্রতিনিধিত্ব করে, যা বড় রাজ্য এবং ছোট রাজ্যের মধ্যে ভারসাম্য তৈরি করতে সহায়তা করে। বাধাসমূহ। এটি কখনও কখনও নির্বাচনের ফলাফল গণনার ক্ষেত্রে অসঙ্গতির সৃষ্টি করতে পারে, যেমন দুই হাজার ও দুই হাজার ষোলো সালের নির্বাচনে দেখা গিয়েছে। অনেক সময় একজন প্রার্থী সর্বাধিক জনগণের ভোট পেয়েও নির্বাচনে জয়ী হতে পারেনি।
ইলেক্টোরাল কলেজ মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের নির্বাচনী প্রক্রিয়ার জটিলতা ও গঠনকে প্রতিনিধিত্ব করে। এজন্য এটি সবসময় আলোচনার বিষয়বস্তু হয়ে থাকে এবং এর কার্যকারিতা ও প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা অব্যাহত থাকে।